এই ফুলটা কি সুন্দর লাগছে দেখুন। আমাদের বাড়িতে যত ফুল গাছ আছে এটা এখন সবচেয়ে বেশি সুন্দর লাগে আমার। এটাও দেখুন কত সুন্দর, এটাও কত ফুল ফুটেছে দেখুন। এটাতে আবার মিক্স, হলুদ, পিঙ্ক, লাল মিক্স। তো ভালো ভালো গাছ লাগানোর থেকে এই সব গাছগুলো দেখতে বেশি ভালো লাগে। আর এই চারাগুলো অনেক কম দাম, আমি এনেছিলাম দশ টাকা পিস। আর একবার লাগিয়ে দিলে মরেই না কোনো মতে, অনেক দিন থাকে। খুব ভালো গাছ, আমার অনেক লাগিয়েছে আমার এই গাছগুলো। দেখুন চারিদিকে শুধু এখানে ফুল আর ফুল। এই দেখুন এই ফুলগুলো কত কম দাম, কম দামে চারা এগুলো, অথচ এত সুন্দর হয়েছে। এদিকে অ্যাডেনিয়াম, বোগানভিলি, কত রকমের যে ফুল আছে তার কোনো ঠিক ঠিকানা নাই। মা এবার খুশি তো ফুল গাছ দেখে? হ্যাঁ, মনের মতন হচ্ছে তোমার বাগান।
বাবা তাই এবার না হয়, ফুল তো আমার সব থেকে সব থেকে ভালো লাগে।
তোমার সব গুছানো হয়ে গেছে?
হুম হয়ে গেছে। আর কি কি লাগবে দেখ।
মা আর তোর অনেকদিন থেকে বলছে বিরিয়ানি খাবো, আমাকে প্রায় দিনই বলে যে একটু বিরিয়ানি বানা, বিরিয়ানি বানা। তো কালকে বাজারে যেয়ে পুদিনা পাতা নিয়ে এসেছি, যে পুদিনা পাতাগুলো দেখে ভাবলাম যে আজকে বিরিয়ানিটা বানিয়ে দিই।
আজকে বিরিয়ানিতে গোটা গোটা আলু দেবো।
ও ভাই, এই হাঁড়িটাকে নিয়ে আসলে যেটা আমরা বিরিয়ানি করে আনলে না?
এই হাঁড়িটা তো এই হাঁড়িটা তো কোনো
এবার আমি তো কাছে অল্প চাল রান্না করবো ওই যে ওই জায়গায়।
হ্যাঁ
এখন তো শুনতেছি দু কিলো চাল হবে, মাংস হবে, আর ধরবে না।
সবাই এখানে অনেক।
তাহলে সেই
হ্যাঁ, এটা দিয়ে কত বাজবে?
এই এই হাঁড়িটা কিন্তু ভালো লাগছে দেখতে। হাঁড়িটা অনেকদিন এই হাঁড়িটাতে করো না,
হ্যাঁ,
কি সুন্দর মা বসে কত সময় বসে।
করো আজকে ভালো লাগছে দেখতে।
ইস বাবা,
এটাতেও চাল ধরবে অনেকটা।
আজকে একটু অন্যরকম ভাবে বানাবো বিরিয়ানিটা ভাবছি। দাদা বৌদি হোটেলে যেরকম বানায় ওরকমই বানাবো, একটু হালকা পাতলা চেঞ্জ হবে, যেরকম পুদিনা পাতা দেওয়া হবে, এক্সট্রা একটা দুটো জিনিস দেওয়া হবে ব্যাস।
নাম কি? হ্যাঁ
আজকে সর্ষে তেল দেবো না, সাদা তেল দেবো। অনেকে পাম তেল দেয়, কিন্তু এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। এই দেখুন পেঁয়াজটা তেলের উপর দিয়ে দেবো, পেঁয়াজটা একটু বেশি আছে।
তো এবারে খাইছি,
কি হয়েছে ওর শুনলে?
ভালো লাগছে।
এ ফুল দিবি না,
যা দশ টাকা টাকা দেখছিস তো, গলু দাদারে প্যান করে দিলাম, চলে সামলাতে দিয়ে। আমি এবার এটা ভালো।
ওই দেখো খাটে যাবো বসে ফেললাম। দেখুন পেঁয়াজটা দেখুন একদম লাল লাল করে ভেজেছি, একটু বেশি লাল লাল করে। পেঁয়াজটা আপনারা যখন ভাজবেন একটু বেশি করে ভাজবেন, দারুণ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এখানে একটু ঝাল লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা মেশানো আছে, এবার লঙ্কাটা দিয়ে দেবো। যতটা লবণ লাগবে বিরিয়ানিতে এখনই দিয়ে দেবো, মানে চাল বাদে যতটা লাগবে আর কি, চালে তো একটু লাগবেই।
এবার আলুটাই জলের মধ্যে সেদ্ধ করবো। দেখুন গোটা গোটা আলু আজকে। দেখছো আমি ঘরে গেলাম, ঘরে গেলাম, আমি চলে এলাম, চলে এলাম।
ও থাকবে না, তুমি না থাকবে
আজকে দেখবো তোমার আমাদের বাড়ির মতো ভালো লাগে নাকি, বাড়িতে যেটা বানাই সেরকম।
কি বিরিয়ানি খেলেই বুঝতে পারবো।
এই আলুটা যে সুন্দর কালার আসবে না, এটা সেদ্ধ হলে দারুণ কালার আসবে। আলুটা সেদ্ধ চাপালাম, আলুটা সেদ্ধ হবে, তারপর চিকেন সেদ্ধ হবে। ততক্ষণ এই চালটাকে একটু ভিজিয়ে রাখি, মোটামুটি ওই তিরিশ চল্লিশ মিনিট মতন ভিজিয়ে রাখলেই হবে। এই চালটা কিন্তু কোনো ব্র্যান্ডেড চাল না, নর্মাল আমাদের এখানে গ্রামের দোকানে যে চাল পাওয়া যায়, নর্মাল চাল, বিরিয়ানির চাল, সেটাই। এরকম দু তিনবার ধুতে হবে, আস্তে আস্তে ধুতে হবে। আলুটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে। এবার আলুটাকে তুলে রেখে দেবো। কি সুন্দর কালার এসেছে দেখুন, পুরো দোকানের বিরিয়ানির মতন। এই যে আলুটা সেদ্ধ করে তুলে রাখলাম, এবার মাংসটা এর মধ্যে সেদ্ধ করে নেবো। আদা রসুনটা ছেঁকে শুধু আদা রসুনের জলটা দেবো।
শুধু চারাটা রয়েছে।
এবার আদা রসুনের জলটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজের পেঁয়াজে এটা সেদ্ধ হবে। অ্যাকচুয়ালি এটা কষানো হবে না, এটা সেদ্ধ করা হবে। ঘি ঘরে আছে, এর মধ্যে কটা গোটা মশলা দিয়ে দেবো। লং, দারচিনি, এলাচ আছে, জয়ত্রী আছে, বড় এলাচ আছে, একটু সাইজিরা আছে। তো আপনারা কি করবেন, চিকেনটা দেওয়ার আগে এটা দেবেন, এটা দেওয়ার পর তারপর চিকেন দেবেন। আমি দিতে ভুলে গেছিলাম, ওই জন্য আমি এখন দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, এখন দেওয়া যেতে পারে। এবার দুটো মিক্সচার বানাবো, পরে কাজে লাগবে। দেখুন এখানে দুধ আছে, এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দেবো আর একটু খোয়া ক্ষীর। এই একটা হয়ে গেল, আর একটা বানাবো।
গোলাপ জল, কেওড়া জল, আর দেবো কেশর। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেবো। তারপরে যে হাঁড়িতে দমে বসাবো সেই হাঁড়িতে সবকিছু দিয়ে সাজিয়ে নেবো।
ভাত, হ্যাঁ। মা মারো।
এই হাঁড়িতে করবো আজকে বিরিয়ানিটা। দুশো মতো টক দই দেবো, বিরিয়ানি মশলা, আর একটু খোয়া ক্ষীর দেবো। এটা হচ্ছে বাড়িতে বানানো ঘি। এই যে দুধ, এলাচ গুঁড় আর খোয়া ক্ষীর সবকিছু দেওয়া হয়ে গেছে। ভাতটা হবে, ভাতটা তুলে এখানে দিয়ে দমে বসিয়ে দেবো। দেখুন জল ফুটতে শুরু করেছে, এবার লবণ দিয়ে দেবো। লবণটা কিন্তু একটু বেশি দিতে হবে, বিরিয়ানি ভাতে সবসময় লবণটা একটু বেশি লাগে, কারণ এটা তো ভাতে টানবে না, একটু সামান্য টানবে। আর কটা গোটা গরম মশলা, একটু লেবুর রস, তাহলে ভাতটা সাদা সাদা হবে। আর একটু সাদা তেল, আর কটা পুদিনা পাতা, সেন্টটা হেভি আসবে। লেবু পুদিনা পাতায় হেভি লাগবে সেন্টটা। আহ কি সুন্দর সেন্ট বেরোলো দিদা পুদিনা পাতায়,
তাতে বেরোবি।
বাম্পার লাগে বলো পুদিনা পাতার সেন্টটা,
হুম।
বিরিয়ানিতে হেভি লাগে। এবার চালটা দিয়ে দেবো। খোয়া ক্ষীর ঘি সব একদম পুরো মিশে গেছে এর সাথে। ভাতটা হলেই এর মধ্যে দিয়ে দেবো। এই ভাত দেখতে দেখতে হয়ে যায়, পাঁচ সাত মিনিটও লাগে না মনে হয়। তো দেখুন মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়েছে ভাতটা। এবার থেকে তুলতে শুরু করব।
ভাতটা আমি একটু কাঁচা কাঁচা তুললাম, কারণ কি এই ভাতটা তুলতে আমার মোটামুটি দু তিন দু মিনিট সময় লাগবে। তো উপরে যেটা থাকবে সেটা একটু কাঁচা থাকবে, সেটা একদম নিচে চলে যাবে। যেটা লাস্টে তুলবো সেটা কিন্তু অনেকটা বেশি কুক হয়ে যাবে। তো কী হবে, ওটা একটু গলা গলা থাকবে, মানে একটু নরম থাকবে, ওইটা উপরে থাকবে। ওই জন্য একটু আগে থেকে তুলতে শুরু করতে হয়। আমাদের এখানে আলু বোখরা পাওয়া যায় না, আলু বোখরা দিলে খুব ভালো লাগে, মানে ভালো ভালো দোকানে আলু বোখরা দেয়, আমাদের এখানে পাওয়া যায় না, তাই দিচ্ছি না। আর মিঠা আতরটা আমি দিই নাই, কারণ ওই সেন্ট আমার একদম পছন্দ হয় না, আতরের সেন্টটা, মানে খাবারে আর কি, বিরিয়ানির মধ্যে। এবার সেই গোলাপ জল, কেওড়া জল আর কেশর যে মিক্সচারটা ছিল ওটা দিয়ে দেবো, আর একটু ঘি দিয়ে দেবো, একটা পুদিনা পাতা। এই বিরিয়ানিটায় লাস্টে পুদিনা পাতা বা পেঁয়াজের বেরেস্তা কিছু দেওয়ার দরকার নেই, তো আমাদের বাড়িতে ছিল বলে আমি দিয়ে দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন পুদিনা পাতাটা। পুদিনা পাতাটা ভালো লাগে হায়দ্রাবাদের বিরিয়ানিতে। মা আটা নেই, আটা কন্ট্রোল আটা, হ্যাঁ বাহ দারুণ সেটিং হয়ে গেল।
হুম আছে।
এটা মোটামুটি পাঁচ মিনিট জোরে জাল দেবো, তারপর আস্তে আস্তে পনেরো মিনিট, মোট কুড়ি মিনিট বাস, তারপরে খাওয়া যাবে।
আজকে বিরিয়ানির হাঁড়িটা দেখে মনে হচ্ছে যেন আজকে বিরিয়ানি বানানো হয়েছে, দোকানের মতন হাঁড়িটা।
দেখা বলো বৌদি।
চালগুলো কত বড় বড়। বাহ, ভালোই গরম দিয়েছে, বিরিয়ানিটা খাবো বলে।
সকালে একটু ঠান্ডা ঠান্ডা দেখলি না, ওই তো ঠান্ডা।
সকালে তো মেঘ করেছিল বিশাল।
হুম, সেদিন রোদ বেশি হয়, গরম বেশি।
সেদিনকে গরম বেশি পড়ে।
আমাদের খিচুড়ি চাপায় তো বৃষ্টি দেখে আবার রোদ হয়ে যায়।
সব তাহলে দেখা গেছে, শুধু বাবা তাহলে বাকি আছে না।
অল্প দিও।
আর ওই আর দুটো থালা, ওই একটা রয়েছে, একটা রয়েছে।
আজকে সব কিছু একটু বেশি গলে গেছে।
তবে আগের দিনেরটার থেকে আজকেরটা আমার কাছে খেতে বেশি ভালো লাগছে।
কিন্তু হচ্ছে মডেল আর বিরিয়ানি খায়, বার্গার খায়, টিকটক করে,
মাথাটা উঁচু কর।
না এখন বন্ধ হয়ে গেছে। টাক না।
কেন
চুল কাটার জন্য না।
আবার উকুন হয়েছে, আবার চুলগুলো কেটে দিতে হবে।
তা চুল লাগে। ও তুমি তো খায় খাসি মাংস না?
ও ছাগলের মাংস খায়, খাসির মাংস খায় না তো? না পুচকু,
ভালো লাগছে দাদা?
মাংসটাও খুব ভালো গলেছে, আলুটাও খুব ভালো গলেছে, আর খেতেও দারুণ লাগছে।
তুমি নেবা না?
না
তুমি নেবো না পাশে?
কোনো গরম গরম খেতে ভালো না, গরম গরম খেতে ভালো লাগতো।
হুম না,
বিরিয়ানি ঠান্ডা গেলে ভালো হবে না।
ওই এবার দোলেও পড়েছিল তো, এবার দোলেও পড়েছিল তো।
হুম,
রিঙ্কু পিসের চুল দেখে সবাই অবাক।
দোলে ওই শিল্পীদের সাথে যতক্ষণ থাকবে, যতগুলাই দল আসুক, ও সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত শুধু নাচেই যাবে ওদের সাথে, আর বাজাবে, ঝুমঝুম করে বাজাবে।
দিদির বলছে আর বলছে আমার একখান গান কাছে দিবি।
কোথায়?